আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। আমরা সাউথহলে একটা নতুন ভেন্যু ওপেনিং করছি আজকে, 350 ক্যাপাসিটিস, যেখানে আপনি wedding event, any sort of corporate event আপনারা করতে পারবেন। ওয়েস্ট মিডলসেক্স গলফ ক্লাবের মাঝখানে, with 110 acres amazing land, যেটা ব্রাইড অ্যান্ড গ্রুমের জন্য একটা ফেভারিট একটা প্লেস। কি যেন নামটা বলছিলেন আপনি, ভেন্যুটার নাম?
নামটা কি আপনার?
ফেয়ারওয়ে প্যাভিলিয়ন। ওকে, সো আমি আপনাদের একটু ঘুরে দেখাবো, let's go. এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, এটা হচ্ছে গলফ ক্লাব। ওইখানে যাওয়ার দরকার নাই যদি আনলেস আপনি যদি ভালো গলফ খেলতে পারেন। এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রেন্স। এটা হচ্ছে সাইড এন্ট্রেন্স, যেটা দিয়ে আপনারা এখানে ড্রপ অফ করতে পারেন যদি কেউ ক্যাব নিয়ে আসেন বা অন্য অন্য কিছু। বাট আমাদের পার্কিং আছে, আমি আপনাদেরকে পার্কিংটা দেখাবো এখন। সো আপনারা যদি লেফট সাইডে দেখেন, that's amazing tree, যেটা ব্রাইড গ্রুমের পিকচারের জন্য একটা পারফেক্ট একটা প্লেস। অ্যান্ড গ্রিনল্যান্ড তো আছে এখানে। এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রেন্স। এখান থেকে আপনারা গাড়ি নিয়ে পার্কিং মেইন পার্কিংয়ে যেতে পারবেন বেসিক্যালি।
কতটা গাড়ি পার্ক করা যায়?
অ্যারাউন্ড 150, 150। এখানে ফুল কার পার্ক হওয়ার পরেও চাইলে আপনারা আরেকটা কার পার্ক আছে, ওইখানেও পার্ক করতে পারবেন। So I think 150 is enough. So এখানে আমরা একটা ফাউন্টেন থাকবে, কিছু সিটিং এরিয়া থাকবে, যাদের বাচ্চাদের জন্য, বাচ্চারা ওয়েডিংয়ে বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক সময় অনেক ফ্যামিলি চিন্তা করতে পারে না আসলে কী করতে হবে। সো the whole area, পুরো এরিয়া বাচ্চারা প্লে করতে পারবে, বা বাইরে যদি কেউ যদি আউটডোর কোনো অ্যাক্টিভিটিস অ্যাড করতে চায়, সেটাও আপনারা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া। সামার টাইমের reception area, this side be the amazing. Chocolate fountain, drinks, canopies, photo booth, আপনারা যেটা যাবেন এটা ওপেনলি করতে পারবেন। ওইখানে আমাদের প্রেয়ার রুম আছে, ব্রাইডাল সুইট হচ্ছে এখানে। এটা হচ্ছে নামাজ পড়ার জায়গা। ইভেন্টে আপনারা যারা নামাজ পড়তে চান, সো এটা সেপারেট একটা প্লেস, প্রেয়ার রুম হিসেবে আমরা ইউজ করব। এটা হচ্ছে আমাদের মেইন হল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা শ্যান্ডেলিয়া। আমাদের একটা পার্টনার, তার খুব শখ ছিল সে শ্যান্ডেলিয়া লাগাবে। So I think overall 30 chandeliers আছে এখানে।
কতজন বসতে পারবে টোটাল?
সো আমরা চিন্তা করছি 350 up to capacity comfortably বসতে পারবেন। যদি কোনো কনফারেন্স করা হয় বা স্ট্যান্ডিং ইভেন্ট করা হয়, I think 400, 450-র মতো ক্যাপাসিটি থাকবে এখানে।
এমনি ধরেন আমাদের যে বাংলাদেশি ওয়েডিংগুলো হয়, অনেকে সেগ্রিগেটেড চায়, সেটার কোনো ব্যবস্থা করা যাবে কিনা?
হ্যাঁ, চাইলে সেগ্রিগেট করতে পারবেন। আমাদের জন্য জাস্ট পার্টিশন লাগবে, যেটা আমরা ফেসিলিটি করতে পারবো, ওইটা কোনো সমস্যা হবে না। সেগ্রিগেটেড অনেক বাঙালি, পাকিস্তানি তারা সেগ্রিগেটেড ওয়েডিং চায়। সো I think এটা নিয়ে আমাদের মনে হয় না ওরকম কোনো প্রবলেম হবে। So we can arrange the segregated facilities as well.
আর এই যে এখানে যে স্টেজ বানানো, এটা কি আপনারা দিবেন না যার যার মতো করে নিতে পারবে?
স্টেজ হচ্ছে আমাদের, আপনারা যদি চান তাহলে আমরা ফুল ফেসিলিটি দিতে পারবো। Stage, I mean decorations, food, photography, videography, car, আপনাদের যদি অন্য আদার্স অ্যাক্টিভিটিস লাগে, chocolate fountain, photo booth, other small things we can take care of as well.
আর একটা বিষয় হচ্ছে, আপনারা কি কেটারিং করবেন কিনা, মানে খাবারটা কিভাবে ম্যানেজ করবেন?
খাবারটা আমাদের ইন হাউস কেটারার আছে। যদি কেউ আমাদের খাবার নিতে চায়, it's fine. যদি কেউ বাইরে থেকে খাবার নিয়ে আসে, এটা কোনো সমস্যা নাই, which ever way. যারা West London, Southall, Harrow, Hounslow, Kingston, Hersham, around this whole West London, আপনাদের জন্য তো good news, because so far my understanding খুব লিমিটেড ভেন্যু আছে। স্পেশালি আমাদের বাঙালির জন্য সাউথ হল থেকে আপনারা ইস্ট লন্ডন যাইতে হয়। সো আমার মনে হয় এখন আপনাদের ওই কষ্টটা করতে হবে না। সাউথ হলে আমাদের এই ভেন্যু আপনাদের জন্য I think perfect. R specially এই বছর যেহেতু অবভিয়াসলি সামার আসতেছে, অনেকের লাস্ট মিনিটে সামার বুকিং হতে পারে। To make sure contact us before you go to any other places. We'll definitely gonna look after you. আমাদের separate toilet, female toilet, male toilet, disable toilet, সব কিছুই হচ্ছে এখানে। এবং ভেন্যুটার একটা ফেসিলিটি হচ্ছে, although it's marquee shape, but throughout the whole year. অনেক মার্কি আছে ইয়ারের একটা টাইমে তারা বিজনেস করতে পারে, বাট আমাদের মার্কেট হচ্ছে throughout the full year, summer, winter, whenever you guys want. So আমরা ওইটা ফেসিলিটি করতে পারবো। রেন্ট সম্পর্ক হচ্ছে, রেন্ট কমপ্লিটলি ডিপেন্ড করে ডেটের উপর ডিপেন্ড করে। School holiday, Saturday, Sunday, bank holiday, so depend করে। বাট আমাদের ডেফিনেটলি যেহেতু এটা আমাদের ফার্স্ট ওপেনিং হচ্ছে, আমাদের সাথে যারাই কন্ট্যাক্ট করবেন, obviously will look after, will give you reasonable price.